গভর্নমেন্ট পেনশনার্স অ্যাসোসিয়েশনের সতেরোতম বার্ষিক সম্মেলন সম্পন্ন হল সাব্রুমের TGTA এর হল ঘরে মঙ্গলবার। এদিন অ্যাসোসিয়েশনের পতাকা উত্তোলনের মাধ্যমে সম্মেলন শুরু হয়। সম্মেলনের বিশেষ দিক হিসেবে এদিন ভারতের স্বাধীনতা সংগ্রামী পরিবারের চারজন সদস্যকে অ্যাসোসিয়েশন থেকে নাগরিক সংবর্ধনা দেওয়া হয়। একই সঙ্গে পেহেলগাঁওয়ে ঘটে যাওয়া নৃশংস ঘটনার প্রতি সমবেদনা জানিয়ে নীরবতাও পালন করা হয়। সম্মেলনে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির পক্ষে সাধারণ সম্পাদক বাদল বৈদ্য ও কোষাধ্যক্ষ দেবাশিস বন্দ্যোপাধ্যায়।
আমি শ্রী গোপাল চক্রবর্তী, সাব্রুম গভর্নমেন্ট পেনশনার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক। আজ উনত্রিশে এপ্রিল আমাদের সাধারণ সভা, সাধারণ বার্ষিক সভা। এই সভায় উপস্থিত আছেন আমাদের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মাননীয় শ্রী বাদল বৈদ্য এবং অন্যতম একজন অফিস সম্পাদক শ্রী দেবাশিস বন্দ্যোপাধ্যায় মহোদয়।
অফিস সম্পাদক দেবাশিস ব্যানার্জি।
আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি আমাদের এই বার্ষিক সভাকে সাফল্যমণ্ডিত করার জন্যে। আমরা চারজন স্বাধীনতা সংগ্রামীর স্ত্রীকে সংবর্ধনা দেওয়ার আয়োজন করেছিলাম, কিন্তু বার্ধক্যজনিত কারণে তারা উপস্থিত।
স্বর্ণ অক্ষয় অফারে পান সোনার গয়নার মজুরিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ অথবা সোনার গয়নার প্রতি গ্রামে তিনশো আশি টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট অফ, সঙ্গে হীরের গয়নার প্রতি গ্রামে একশো টাকা ছাড়। এছাড়াও আছে কেনাকাটায় নিশ্চিত সোনা, প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার, আছে মেগা ড্রতে গোল্ড নেকলেস, লাকি ড্রতে গোল্ড কয়েন, বাম্পার লাকি ড্রতে ডায়মন্ড রিং জেতার সুযোগ। আসুন সব থেকে বড় হীরের এক্সিবিশনে।
অফারটি বাইশে এপ্রিল থেকে তেসরা মে স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা ও উদয়পুর শোরুমে। শর্ত প্রযোজ্য।